নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজ হচ্ছে রবিবার, আর আজকে আমি একটা ব্লগ দিচ্ছি আপনাদের। তো আজকে এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে সকাল 10:30। আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজ হচ্ছে অমাবস্যা। অমাবস্যা আমাদের পাশে একটা কাকিমার বাড়িতে মায়ের পুজো হয়, তো সেখানেই আমি যাচ্ছি। তো এই যে এই মাকে দেখিয়ে দিলাম, এখানেই পুজোটা হবে আজকে। সবাই সবজি কাটছে আমি যখন গিয়েছি। আর এদিকে বসানো হয়েছে খিচুড়ি। দেখুন কত সুন্দর কালার এসছে। এখানে খিচুড়ি করা হয়, মায়ের সবজি করা হয়, আর ভোগের জন্য ভাজাটা আমি করি। ভোগের বলতে যে ভাজাটা হয় শুধু সেটুকু আমি করি, আর কাকিমারা খিচুড়ি আর সবজিটা করে। তো এখানে আমি সমস্ত সবজি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এগুলো আমি আলু ছেড়ে দিচ্ছি কড়াইতে ভাজার জন্য। 5 রকম ভাজাটা আমি নিজেই করে দিই কাকিমাদের বাড়ি গিয়ে। তো এখানে আমি আলু ভাজাটা করে নিলাম, তারপর ভাজতে দিলাম কুমড়ো। একে একে আমি সব সবজিগুলো ভেজে নিই। তো এখানে আমি কুমড়োগুলো ভেজে নেব, এক এক করে সব সবজিগুলোই আমি ভেজে নেব। আর আমি এখন থেকে ভেবেছি প্রত্যেক দিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটু কষ্ট করে দেখবেন যারা আমাকে পছন্দ করেন, যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন। তো এখানে আমি কুমড়ো ভাজা হয়ে গেছে, তারপর আমি পটলগুলো ছেড়ে দিয়েছি, পটল ভাজবো। কাকিমা আমাকে এই দায়িত্বটা দেয়, যেটা আমি প্রত্যেক মাসেই অমাবস্যাতে করে আসি, করে দিই আর কি। তো প্রত্যেক মাসে এখানে অমাবস্যায় ছোটো করে করা হয়। এই যে দেখুন আমি ভাজছি এখানে। তারপর দিয়ে দিয়েছি পটল ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি বেগুন আর ভেন্ডি। তো দেখলাম জায়গা আছে বলে একসাথে দুরকমই ভেজে নিলাম। তো বেগুন আর ভেন্ডিটা ভেজে নিচ্ছি। ভাজার পর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কতগুলো ভাজলাম। 5 রকম এখানে ভেজেছি। প্রত্যেক অমাবস্যায় এখানে প্রত্যেক মাসেই কাকিমা করে, যতটা পারে করে। আর বৈশাখ মাসে বছরের পুজোটা হয়। তো এখানে এক হাঁড়ি খিচুড়ি হয়েও গেছে রেডি, আর এক কড়াই হবে, সেটা পরে করা হয়। সবজিটা বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে না সবজিটাতে, খুব ভালো লাগে এই সবজিটা দেখতে, আর খেতেও খুব সুন্দর হয়। আগেও আমি শেয়ার করেছি, তো এরকম লং ভিডিও শেয়ার করিনি, তাই আজকে থেকে স্টার্ট করেছি লং ভিডিওই করব আমি। শর্টস করব তবে সেটা কম। তো দেখুন এখানে আমিও নাড়ছিলাম কিছু সময়, খুব সুন্দর হচ্ছিল দেখতেও, ওই জন্য শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এক কড়াই খিচুড়ি হয়ে গেছে, তারপর এক কড়াই তরকারি হচ্ছে, আরও এক কড়াই খিচুড়ি হবে। খেতে বসিয়ে দেওয়া হয় বাচ্চা কাচ্চাগুলোকে, তারপর আবারও করা হয়।
এদিকে মায়ের পুজো দেওয়া হয়ে গেল। তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মায়ের পুরো রূপটা কেমন লাগছে দেখতে সেটাই। তো দেখুন কত সুন্দর লাগছে মাকে, না দেখতে কি ভালো লাগছে। এমনিতেই মা সুন্দর সব সময়। তো তারপর এগুলো এদের খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, ওটা বর্ষার ভাই আমার পাশে থাকে। তারপর আমিও খেয়েছি, কিন্তু আমারটা করা হয়নি, ভিডিওটা ভুলে গেছিলাম। তারপর আমি চলে এলাম বাড়ি, অনেকক্ষণ গল্প করলাম, 4:30টার সময় আমি বাড়ি এসেছি। আর যেহেতু রবিবার, তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।